আজ বুধবার 22শে ফাল্গুন 2024 সালের ৬ই মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। জীবনে শোক, তাপ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পেতে একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। না পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদমাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। আর যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রেবেলা বিষ্ণু সহস্র নামও কিন্তু জপ করতে হয়। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পারলে শুরুতে যেটা বলেছি সেটাই বলুন। বন্ধুরা, আগত 90টি দিন কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নেবেন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। তবে প্রিপারেশান যদি আপনাদের সঠিক থাকে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশাভাঙের প্রতিও কিন্তু আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে যাবেন না। কোনো প্রকার ভাষণ, মিটিং, মিছিল, বৈঠকে উপস্থিত থাকবেন। সেখানে হয়তো আপনারা নিজের জীবনকে আরও উন্নত করার জন্য অনেক নতুন নতুন আইডিয়াস পাবেন। সেগুলো ডেলি লাইফে ইনপুট করুন, লাভান্বিত হবেন। খালি সময়ে সেই সমস্ত কাজগুলি করুন যেগুলি আপনাদেরকে মহিমান্বিত করবে। ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। অবাঞ্ছিত সময় নষ্ট করবেন না। সন্ধেবেলাটা বন্ধুবান্ধবদের সাথে কাটান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। যারা দীর্ঘদিন ধরে লোন নেওয়ার জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন।